বলিস না। না না, বাবল দিয়ে দিতে হতো, বাবল হাসতো। এই চলে যাবে। স্টার্টে বল না, না আগে ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ওই ফোনটা কই গো? চাটুকু যা কর। হ্যালো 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 বন্ধুরা, চলে আসো। আজ অনেক দিন পর ইউটিউবের লাইভে আসলাম। কেউ যদি থেকে থাকো ঝটপট জয়েন হয়ে যাও। একটু গল্প করে একটু বক বক করেই চলে যাব। অনেকটা রাত হচ্ছে, ডিনারের সময় হয়ে যাচ্ছে। কেউ যদি থেকে থাকো ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো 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 বন্ধুরা, Sree রকমারি থেকে চলে এসেছি আমি শ্রী। কেউ থেকে থাকলে ঝটপট চলে এসো, একটু গল্প করি।
No
Hi hello hello. প্রায় কমাস পরে আমি লাইভে আসলাম আজকে। বছর, ঠিক বলছিস টুকুন।
দশক।
হ্যালো, চলে আসো বন্ধুরা, অনেক দিন পর আমি এসেছি আজকে লাইভে। দুজন চলে এসছো, ঝটপট চলে এসো, একটু গল্প করি। প্রায় বছরখানেক পরে আমি লাইভে আসলাম গো। আজ ইচ্ছে হলো, বছরটা শেষ হয়ে যাচ্ছে, শেষ বছরটাকে বিদায় জানানোর আগে তোমাদের সাথে একটু গল্প করতে এসেছি। আসছে নতুন বছর।
বছরের শেষটা।
চলে এসো বন্ধুরা, খুব ভালো লাগছে। তোমরা জয়েন হচ্ছ এক এক করে, ঝটপট জয়েন হয়ে যাও আর কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো? হাই এডি লেখছে, hi, hello Eddie, thank you লাইভে জয়েন হওয়ার জন্য, খুব ভালো লাগলো। তবু আমার চশমাটা নিয়ে আমি কিছু দেখতে পাচ্ছি না, চশমা দে, চশমা দে, কমেন্ট পড়তে পারছি না। তোমার নাকি কি, আমার নাকি? 8 জন আছো, ঝটপট কমেন্ট করো, খুব ভালো লাগছে। আমি প্রায় বছরখানেক পরে লাইভে আসলাম গো, খুব ভালো লাগছে। আমি এতদিন পর লাইভে আসলাম আর তোমরা জয়েন হয়ে গেলে লাইভে, খুব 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 ভালো লাগছে। কি লিখছো তোমার নাকি, একটু যদি বুঝিয়ে বলো। কি তোমার নাম কি?
নাম কি?
আমার নাম কি? আমার নাম আমার পেজেই আছে। বা 10 জন 9 জন জয়েন হয়েছে, thank you, thank you friends, thank you. তোমরা সবাই মনে রাখছো আমাকে, যে এটাই আমি জানি। আমার ভিডিও তোমরা দেখো সবাই, আমি ভিডিও ছাড়তে ছাড়তেই তোমরা ভিডিও দেখো। তোমাকে দেখা যায় না, আমি ক্যামেরা মিউট করেও রাখছি, তাই দেখা যাচ্ছে না। আপনি ফেস দেখাতে কি
দেখতে পাচ্ছে না,
দেখতে পাচ্ছেন? আমার ফেস দেখা যাবে না। আকাশ সাবার, thank you জি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমাকে দেখা যাচ্ছে না? হ্যাঁ গো, আমাকে দেখা যাচ্ছে না, কিন্তু আমি তো বক বক করে যাচ্ছি বন্ধু তোমাদের সাথে। বছরের আর একটা মাত্র, 24 সালের আর একটা মাত্র মাঝে দিন আছে, তারপরেই কিন্তু একটা নতুন দিক শুরু হবে। তোমরা আসছো, তোমাদের সাথে গল্প করছি, আবার নতুন বছরে কবে লাইভে বসবো জানি না। আকাশ সাভার, ও হ্যাঁ, আচ্ছা, 11 জন জয়েন্ট হয়েছে, ঝটপট কমেন্ট করো, ভীষণ ভীষণ ভালো লাগছে, ঝটপট কমেন্ট করো। নতুন বছর আসছে, তোমরা কারা কারা পিকনিকে যাচ্ছ গো? কালকে কারা কারা পিকনিকে যাচ্ছ? বছরের শেষ বিদায় জানাতে কাল কারা কারা পিকনিক করছো? কেউ পিকনিকে যাচ্ছ, আবার কেউ বা বাড়িতেই পিকনিক করছো। আর 1 জানুয়ারিতে তো অনেকেই পিকনিকে যাচ্ছ, আমরাও কিন্তু যাব। ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো বন্ধুরা। আর একটা করে লাইক করে দিয়ে যেও যে সমস্ত বন্ধুরা আমার এই লাইভটিতে জয়েন হয়েছে, খুব ভালো লাগছে। আর আজকে আমার সত্যি ইউটিউবে লাইভ করার কোনো কথা ছিল না, কেন মনটা বললো আজকে একটু লাইভ করি, আমি নিজেও ভুলে গেছি বছরের আর একটা দিন মাঝে আছে কালকের দিনটা এই 24 সালে, তাই হঠাৎই বসে পড়লাম ইউটিউবে লাইভ করতে। প্লিজ তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে ভালো লাগে না একা একা বক বক করতে। কমেন্ট করো, আমি কমেন্টের উত্তর দিচ্ছি। ঝটপট কমেন্ট করো বন্ধুরা।
আমি জানি আমার বন্ধুরা আমার সাথে আছে, কারণ আমি ভিডিও ছাড়লেই বন্ধুরা দৌড়ে এসে আমার ভিডিও দেখে। ঝটপট ঝটপট কমেন্ট করো, যে যেখানে আছে, যেখান থেকে দেখছো ঝটপট কমেন্ট। আর তোমরা কোথা থেকে জয়েন্ট হচ্ছ বলো তো আমার ভিডিও লাইভে শুনি, কারা কোথা থেকে জয়েন হয়েছে ঝটপট বলো। চলে এসো বন্ধুরা, ঝটপট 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 কমেন্ট করো। কেমন ঠান্ডা পড়ছে গো? তোমরা কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানাও। কোথা থেকে তোমরা দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ, তাহলে আরও ভালো লাগবে। আমার দূর দূরান্তের বন্ধুরা আমাকে ভোলেনি, সত্যি বলছি। আমি প্রায় এক বছরের বোধহয় বেশি হবে আমি আজকে লাইভে আসলাম। লাইভে আসার সাথে সাথে আমার এতগুলি বন্ধু জয়েন্ট হয়ে গেল আমার লাইভে। তোমরা একটু আমাকে জানাও কোথা থেকে আমার লাইভটি তোমরা দেখছো, তাহলে সেটা শুনে আরও বেশি খুশি লাগবে। আর তোমরা কি আমার বন্ধু হয়ে আছো সবাই এখনও? যদি না হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা তোমরা সবাই। আর তোমরা কমেন্ট করো প্লিজ। হ্যালো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। শুনি তোমরা কোথা থেকে দেখছো, তাহলে বুঝবো কোথায় কেমন ঠান্ডা। কলকাতাতে কিন্তু বেশ ঠান্ডা পড়ছে, তোমরা কোথা থেকে দেখছো বলো, তোমাদের ওখানেও কেমন ঠান্ডা? কমেন্ট করো বন্ধুরা প্লিজ। পড় বাবা, পড় পড়।
There is
comment please, comment, ঝটপট কমেন্ট। হ্যালো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো যে আছো এবং কোথা থেকে তোমরা দেখছো, ঝটপট ঝটপট। মাঝে আর একটা দিন 24 আছে, তারপরেই আসছে নতুন সাল 2025, নতুন বছর আসছে। নতুন বছর কেমন কাটবে আমরা কেউই জানি না। ঝটপট কমেন্ট করো বন্ধুরা।
আসতে পটবা। Comment please, comment. Comment না করলে কি করে বুঝবো? তোমরা যারা যারা আছো ঝটপট কমেন্ট করো। তবুও আমি কপিরাইট খেয়ে যাবো, গান করিস না। পর পর পর। হ্যালো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, ঝটপট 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 কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
Only in America. Nobody knows.
কোথায় গেলে গো? ঝটপট কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে কি করে বুঝবো আমি? ওই যে ওটা পড়ছে, দেখছিস?
ও পড়াতে এসছে?
না, কি জানি, এত রাতে তো আসে না পড়াতে ওকে। পড় না পড়,
পড়তে দাও, পড়তে তো দিচ্ছ।
একটা দিব।
হ্যাঁ, তো আমি কি করবো? আমি চুপ করে পড়তে পারি না? কে ভাই?
Comment please, comment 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 comment.
মানুষ নেই। The red-headed league. Scene 1, Sherlock Holmes house. Sherlock Holmes. You would have not come at a better time, my dear Watson. Turning to the stout gentleman. This gentleman, Mr. Wilson, has been my helper and partner in many of my most successful cases, and I have no doubt that he will be of the utmost use of many in yours also. The stout elderly client pulls out a dirty and wrinkled newspaper from the inside pocket of his overcoat. Dr. Watson thinks he looks like an average, commonplace British tradesman.
Obese, pompous and slow. There is nothing remarkable about him save his blazing red head and an expression of extreme discontent on his face. Holmes. Mr. Wilson has at some time done manual labor and has been in China, and he has done a considerable amount of writing lately. Wilson. How did you know all this, Mr. Holmes? Holmes. Your hands, my dear sir. Your right hand is quite a large
কোথায় গেলে বন্ধুরা? ঝটপট কমেন্ট করো। কেউ থেকে থাকলে কমেন্ট করো, না হলে লাইভ অফ করে দিব।
একটা মেধাবী ছাত্রকে পড়াশোনায় জ্বালাতন করা হচ্ছে।
কি আছে কোয়াড্রেটিক একটা বানাবো।
বন্ধুরা, কেউ থেকে থাকলে ঝটপট কমেন্ট করো, না হলে লাইভ অফ করে দেব। কেউ যদি থেকে থাকো ঝটপট ঝটপট কমেন্ট করো।
একজন মেধাবী ছাত্র, একজন মেধাবী
রান করছি। হুম।
In China, and he has done a considerable amount of writing lately.
comment comment, যে যে আছো ঝটপট comment করো, চুপটি করে থেকো না, ঝটপট কমেন্ট করো, নাহলে লাইভ অফ করে দিব।
Wilson. How did you know all this, Mr. Holmes?
Square X
Holmes. Your hands, my dear sir,
ঝটপট ঝটপট।
হ্যাঁ।
your right hand is quite a sight larger than your left.
মানে এইটা এই যেখানে একটা সেন্টেন্সের
You have worked with it, and the muscles are more developed.
তো B square
Wilson. Well, but China?
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, বুঝছি ওটা, হ্যাঁ, বুঝেছি বুঝেছি।
Holmes.
Hmm.
The face that you have tattooed immediately above your right wrist could only have been done in
print root of the
quadratic equation.
China. In addition, I see a Chinese coin hanging
R
হ্যাঁ।
যে যেখান থেকে দেখছো চুপটি করে না থেকে
from your watch chain.
value
value তো
So the matter becomes even more simple.
comment করো, না হলে চলে যাও।
Quadratic ফাইন্ডলি বসাতে হবে।
<laughs>
না, হলো তো।
হুম।
Print data
হুম।
Will you show
value তো বসিয়ে তো সোজা হয়।
if
হুম।
এত দেনটা এখানে if এত Print
হুম। হুম।
Will you show the item?
না, আমি তো তিনটে Statement লাগবে না আমার।
Wilson. Here it is.
If then একসাথে হয় না তো।
Watson takes a paper from him and reads.
এই তো ওভাবেই তো রান করছে, তো এটা পুরো রান করছে।
করছে কিন্তু ভালো।
বাবা নাচতে।
To the Red-Headed League, on the account of bequest of the late
এত print
দেন না দিলে আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো তো, হ্যাঁ।
Ezekiah Hopkins of Lebanon, PA, USA.
এবং এখানে
There is now another vacancy open which
ভ্যালুটা বার করবো।
ভ্যালুটা এই যে এখানে এটা যদি রান করাই, হ্যাঁ, এই আউটপুটটা যাচ্ছে তো এখানে এই statement দিবে, run কর, এটা ক্লিয়ার করে দিই।
entitles a member of the League to a salary of £4 a week for purely nominal services. All red-headed men who are sound in body and mind and above the age of 21 years are eligible.
দিয়ে দিয়ে করবি হয়েছে। আরেকটি laboratory যে
আচ্ছা, এই যে এটা রান করালাম তো, এখানে বলে যাবে এবার কোএফিসিয়েন্টের ভ্যালুটা বসাতে।
Apply in person on Monday at 11 o'clock on Duncan Rose to Duncan Rose at the
হ্যাঁ, এবার এখানে এটা যদি কেটে বসাই তাহলে এবার বলে দেবে।
কিন্তু তুই যখন রান করাবি তখন Input
offices of the League, 7 Pope's Court, Fleet Street. Holmes. Doctor, please make a note of the paper and the date.
variable কি Variable এই
Watson. That is the Morning Chronicle of April 27,
Values of the coefficient of x, x square and the constant.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
1890, just 2
একটা করে দিবি।
হুম।
months ago.
তারপরে সুন্দর টাইটেল।
Wilson, I have a small pawnbroker's business at Saxe-Coburg Square, near the
ইট এই যে Wilson এত, sir.
ওই যেটা লিখেছি
city.
হ্যাঁ, ওই জন্য
পরে না?
Now I only keep one assistant.
it Print এত।
His name is Vincent Spaulding,
দেন ছাড়া বলছি।
কোথায়?
and he is smart enough to earn twice as much as I pay him.
ঝটপট চলে এসো। live of করে দিচ্ছি কিন্তু,
The only fault he has is
ইট এত, প্রিন্ট এত,
live কিন্তু অফ করে দিচ্ছি বন্ধুরা।
snapping away with a camera when he ought to be improving his mind.
print এত, then আবার ইট ঢুকাবো।
আচ্ছা।
And